হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো ডিম ভুর্জি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ডিম ভুর্জি বানানোর জন্য আমি নিয়েছি একটা ডিম, এখানে কোয়ান্টিটি আর বেশি নেওয়া যেতে পারে। নিয়েছি একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা লঙ্কা কুচি, আর নিয়েছি আন্দাজ মতো নুন, আর দেবো গোলমরিচ। তো সব জিনিসগুলো একসঙ্গে ঢেলে দেবো, অর্থাৎ পেঁয়াজ রসুন সব একসঙ্গে ঢেলে দিলাম। দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফ্রাই করে নেবো। নুন কিন্তু খুব সামান্য দিতে হবে। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি আমি, আর নুন সামান্য দিয়েছি, বেশি একটা নুন দেবো না যেহেতু একটা ডিম। আর দিয়ে দিচ্ছি ডিম এর মধ্যে ছেড়ে। ডিমটা আমি ফেটিয়ে নিয়ে নিই, আপনারা চাইলে ফেটিয়ে নিয়েও দিতে পারেন, কারণ না ফেটিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। খুন্তির সাহায্যে যখন নাড়বো তখন কিন্তু এমনিই কিন্তু পুরো মেল্ট হয়ে যাবে আর সুন্দর ঝুরঝুরে একটা ভাব হয়ে যাবে। তাই জন্যই তো ডিম ভুর্জি। তো আমি এখানে হলুদ দেবো না, একটু ভালো করে অল্প আছে এটাকে নাড়াচাড়া করে নেবো যাতে পুড়ে না যায়। ডিম ভুর্জি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এটা বেশিক্ষণ লাগে না হতে। এবার দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারেই দিতে হবে, বেশ অনেকটাই পড়ে গেল, যাই হোক কোনো ব্যাপার না, গোলমরিচের গুঁড়ো খেতে ভালোও লাগে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে আমি তারপরে পরিবেশন করে দেখাবো। আর এটা গার্নিশ করব একটু গ্রেটেড চিজ দিয়ে। তো আসুন আমি এটাকে নামিয়ে নিই, আর বেশিক্ষণ হতে লাগবে না। এবার আমি বলেছিলাম যে গ্রেটেড চিজ দিয়ে আমি পরিবেশন করব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর গরম গরম অবস্থায় কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু একদম বেশ সুন্দর খেতে লাগবে, আর বাচ্চারা তো পছন্দই করবে। যদি চান তো অবশ্যই কিন্তু এখান থেকে একটু গোলমরিচ দিয়ে দিলে বেশ ভালো হয়, কিন্তু আমি আর দিচ্ছি না, কারণ গোলমরিচ অনেকটাই কিন্তু ভুর্জির মধ্যে পড়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন, আর ট্রাই করবেন একবার। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।